গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো রবিবার, সেপ্টেম্বরের 8 তারিখ। ব্যস্ততম দিনের সাথে হচ্ছে আজকে একটা স্পেশাল দিন। তো এই মহিলাটাকে দেখতে পাচ্ছেন সবাই, এই হতভাগীর হচ্ছে আজকে বার্থডে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই একটু টিফিন করে নিচ্ছি। আটা দিয়ে এখানে পুরি বানাচ্ছি। হাজব্যান্ডও ডিউটি থেকে চলে এসেছে, কালকে নাইট ডিউটি ছিল। তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আসল মজাটাই হচ্ছে মানে পুরো ব্লগটা দেখতে পারলেই কিন্তু তোমরা মজাটা পাবে এই ব্লগের, ঠিক আছে? তো আমি এখানে পুরিগুলো করে নিচ্ছি।
পূজা ঘর গুছিয়ে নিয়েছে, এখন মুখ ঢেকে দাঁড়িয়ে আছে। এই দেখো সবাই, পূজা রানী ঘর গুছিয়ে নিয়েছে। আমি তো রান্না করছিলাম। আর এখানে আমার পতি পরমেশ্বর চা খাচ্ছে। অন্ধকার ঘরে, রোদের জন্য জানলা খুলতে পারছি না। এখানে আলু ভাজি হচ্ছে। এই ঘরও গোছানো হয়ে গেছে, পূজা গুছিয়েছে। আর আয়ুষরাম কোথায় তুমি? ওই দেখ আমাদের বিল্লিও চলে এসেছে। আয়, আয়, আয়। হ্যাঁ, ফুস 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 ফুস।
তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। পূজা চলে গেছে বায়োলজি টিচারের বাড়িতে, তো তাড়াহুড়ো করে এখন রান্না বান্না করে নিচ্ছি। সকালে পুরি খাওয়া হয়েছে, খেয়ে চলে গেছে। সেইভাবে তোমাদের কাছে শেয়ার করতে পারিনি টিফিন খাওয়াটা। তো এখানে শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিচ্ছি, আর তার সাথে কালো জিরে ফোড়ন দিচ্ছি। নিরামিষ সবজি করব। কালকে তো দেখিয়েছিলাম পুঁই ডাঁটা এনেছে, কালকের ব্লগে তোমরা দেখলে। তো সবজিগুলো কেটে কুকারের মধ্যে সিদ্ধ দিয়ে তারপরে রান্না করছি। কালকে আবার গ্যাস দিয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। তো এখানে খেসারির ডাল দিয়ে দিলাম। তার আগে কিন্তু আমি মেথি ফোড়ন দিয়েছি, এখন তেজপাতা দিচ্ছি, তো এখন ভুলে গিয়েছি আগে, কারণ এক সাথে নেই, মিষ্টি জিরেও ছিল না। পাঁচফোড়ন মানে মেশানো পাঁচফোড়নটা শেষ হয়ে গেছে, এখন দিয়ে দিলাম মুগ ডাল। তো একটু নিরামিষ সবজির মধ্যে ডাল ভাজা বা একটু সিমের বীজ ভাজা দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো এক চিমটি লবণ ছড়িয়ে দিলাম, না হলে ডালটা খেতে ভালো লাগবে না। তো পুঁই ডাঁটা দিয়ে নিরামিষ সবজি খেতে কিন্তু দারুণ লাগে আমার। তো কালকে মানে সবজিগুলো খুব ভালোই বাজার করেছে, মিষ্টি কুমড় টুমড় এনেছে, তো সব কিছু মিশিয়ে একটা নিরামিষ সবজি করছে। আর প্রচণ্ড রোদ্দুর, দেখলে গরম, মানে রান্না করতে করতে মানে কি বলবো, পেট তেতে যাচ্ছে। তো এখানে কিছুটা নারকেল ছিল, নারকেলটা টুকরো টুকরো করে <clears throat> দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা ভেজে তারপরে তরকারিটা দিয়ে দেবো। তাই একটু সিম্পল রান্নাবান্নাই করছি। পূজা আসবে 11:30টার সময়, হ্যাঁ, এসে স্নান ধান করে তারপরে যাবে ড্রয়িং ক্লাসে। তো হাজবেন্ড নিয়ে গেছে টিচারের বাড়িতে, আবার নিয়ে আসবে। আয়ুষ বাড়িতেই আছে। তো আমি এদিকে রান্নাবান্নাটা করে নিচ্ছি।
এসে খেয়ে তারপর ড্রয়িং ক্লাসে যাবে। আমি যাব না, ঘরে টুকিটাকি কাজ করব। তো এখানে মিষ্টি কুমড়, পুঁইর ডাঁটা, বাঁশের কোড়ল আর কোয়াশ, এই কয়েকটা সবজি দিয়ে নিরামিষ সবজি করছি। তো কি বলবো বন্ধুরা, সবজিটা এতটা টেস্ট হয়েছে, মানে দারুণ হয়েছিল। তারপরে রান্নার পরে একটু সিদ্ধ করার সময় আমি কিন্তু একটু চিনি, আদা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ, লঙ্কা দিইনি, ঠিক আছে, দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, তার নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আলু ব্যবহার করিনি।
নিরামিষ পুঁই ডাঁটার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখানে পুঁই পাতা দিয়ে, ড্রাই পিস দিয়ে, বাঁশের কুড়ুল দিয়ে রান্না করা হয়েছে, ঠিক আছে। এটা হ্যাঁ, এখানে বেগুনও দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা রান্না করা হয়েছে বাঁশের কুড়ুল দিয়ে, পুঁই পাতা, ঠিক আছে।
তো ওরা খেয়ে চলে গেছে, অল্প অল্প একটু খেয়ে ড্রয়িং ক্লাসে চলে গেছে। আমি আর খাইনি, কারণ পুরি খেয়েছি আর খিদে নেই। তো এখন বাসনপত্রগুলো সব ধুয়ে নিয়ে আসলাম। আজকে সেই একটা বাসনপত্র নোংরা হয়নি, তো যে কটা হয়েছে সেগুলো কল থেকে আমি ধুয়ে নিয়ে এসেছি। তো এই বলটা করে নিয়ে গিয়েছিলাম, আবার এই বলটা করে মানে বাসনগুলো নিয়ে এসেছি। আর এই কপারের জগ গ্লাসগুলো একটু পরিষ্কার করে নিলাম। রোজ দিনে পরিষ্কার করতে হয়, এগুলো লেবু দিয়ে পরিষ্কার হয় না। পীতাম্বর ছাড়া অনলাইনের কপারগুলো মনে হয় এরকমই, কেউই কিনবে না, খুবই খতরনাক। মাজা ঘষা করতে করতে হাতের জয়েন্ট মানে খুলে যাবার মতো। প্রতিদিন এগুলোকে মেজে ঘষে রাখতে হয়, হ্যাঁ, তারপরে শুকনো কাপড় দিয়ে মানে মুছে রোদে দিয়ে খুব যত্ন সহকারে রাখতে হয়। তারপর একদিনের বেশি হ্যাঁ ওরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, কালো দাগ পড়ে যায়। তো বিছানাটা ভাবলাম একটু ঝেড়ে দেবো, তারপরে দেখেছি ময়লা হয়ে গেছে। আর ওরা এখানে বসে বসে পড়াশুনো করে, মানে পেনের দাগ মানে দিয়ে বেডশিটটাকে মানে যাচ্ছাতা করে দিয়েছে, তো চেঞ্জ করে দিয়েছি। এমনিতেও অনেক দিন হয়ে গেছে, কিন্তু এই ঘরে এই বেডশিটটা মানে আগের বেডশিটটাই মানে এত সুন্দর লাগে বিছালে, মানে তুলতে মনে চায় না, তাই অনেক দিন হয়ে গেছে তুলছিলাম না। এখন মানে আর পারছি না, মধ্যিখানটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, আর প্যানের দাগ অনেকটাই মানে ওরা লাগিয়েছে, তাই তুলে এই বেডশিটটা বিছিয়ে দিলাম। হয়ে গেল তো আমার কাজ। সকাল থেকে পূজা আমার বার্থডে বলে আজকে কাজ করতে দিচ্ছে না, কিন্তু ওরও সময় নেই, পড়াশোনার ফাঁকে যতটুকু পারলো ঘরটা গুছিয়ে দিয়েছে। হ্যাঁ, তো এখন বাধ্যগত আমার আবার গোছাতে হচ্ছে।
তো দেখো এই জানলাটা অনেকদিন ধরে খোলা হয় না, প্রচণ্ড গরম। তো পূজা বায়োলজি টিচারের বাড়ি থেকে এসে চলে গেছে ড্রয়িং টিচারের বাড়িতে, পূজা দিয়ে যায়নি। তো আমি ঘরে কাজকর্মগুলো সেরে আবার ঠাকুর পুজো দেবো। তো হাজবেন্ড এসেছে, আবার যাবে বাজারে। তো আর এই টেবিলখানা আমার পেছনের যে সাইডে ওখানে ছিল, কিন্তু ওখানে না একটা ফাটল আছে ফ্লোরের মধ্যে, ও ফাটল দিয়ে উলু উঠে। তো ওই দেখো দেখা যাচ্ছে পিছনের পা খুঁটি উলু ধরেছে, তাই এদিকে নিয়ে এসেছে। এখন দেখছি মানে র্যাকগুলোতে প্রচণ্ড ধুলবালু পড়েছে। তো বইপত্রগুলো মানে অনেকগুলো র্যাক খালি, কিছুটা র্যাক মানে নষ্ট হয়ে গেছে। তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখছি, কারণ বাজে বাজে কিছু না, কারণ বাচ্চারা তো মানে সারাক্ষণই কাগজ ছিঁড়তে থাকে, এই আঁকতে থাকে, সেই আঁকতে থাকে, ওটা বানাতে থাকে, এই বানাতে থাকে, মানে এই ঘরের মধ্যে শুধু কাগজ আর কাগজই। তো দেখো ওই র্যাকটার উপরে মানে দুটো র্যাক বসিয়ে দিয়েছি, আর এই র্যাকটা খালি করে এখানে রেখেছি। তারপরও জিনিসপত্র ওদের জায়গা হচ্ছে না, তো আমি গুছিয়ে রাখলাম। আয়ুষের জিনিসপত্রগুলো ওই টেবিলটার সাথে রেখেছি, কিন্তু ও টেবিলে পড়তে চায় না, ও খাটের মধ্যে বসে বসে পড়াশোনাটা করে। তো এখন ঘরটা গুছিয়ে সবগুলো ঘর মুছে নিচ্ছি। ওই ঘরগুলো মোছা হয়ে গেছে, উপরের রুমটাও মুছে এসেছি। এখন এই রুমটা মুছে উঠান ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে স্নান করতে যাব, স্নান করে পুজোটা দেবো। মানে প্রচণ্ড গরম লাগছে, মানে এখন আমি পাগল পাগলের মতন হয়ে আছি যে আমি কখন গিয়ে জলে ঝাঁপ দেবো, কিন্তু ঝাঁপ তো দিতে পারবো না, স্নান করে নেব। তো স্নান ধান করে দেখো ঠাকুর পুজোটা আমি দিয়ে নিচ্ছি। ঠাকুর পুজো দিতে অনেকটাই সময় লাগে, তো পুজো কমপ্লিট করে এখন প্রসাদ নাড়বো, মুখ মানে ধোয়ানো হচ্ছে ঠাকুরের, সেই সময়ের ক্লিপটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে মানে ফুল সেভাবে ফুটেনি, যে কটাই ফুটেছে সে কটা দিয়ে কিন্তু পুজো দিচ্ছি। কিন্তু আমি আমার আজকে বার্থডে কাউকে কিছুই বলিনি, ঠাকুরকেও মিষ্টি দেওয়া হয়নি। রোজ দিনের নিত্যদিনের ভোগ দিয়ে মানে পুজোটা দেওয়া হয়েছে। হাজবেন্ডের মনে ছিল না, তাই আনিনি। তো ঠিক আছে, এখন গিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা করব, আর একটু গিয়ে রেস্ট করব, তার সাথে ভিডিও এডিটটা করতে বসবো। কারণ অনেক দিন হয়ে গেছে ব্লগ দিচ্ছি না, ব্লগটা এডিট করে দেব। তো এডিট করে বসলাম, হাজব্যান্ড ওদেরকে ড্রয়িং ক্লাস থেকে দিয়ে এসে দেখো মাংস নিয়ে এসেছে। তো দুপুর দুটোই আমি এখন মাংস রান্না করে খাবার দিচ্ছি। তো এখানে হচ্ছে এটা হচ্ছে শুয়ারের মাংস নিয়ে এসেছে, এটা খাওয়া হয় না। তো প্রচণ্ড গরম, মানে এই তেলাক্ত মাংসটা আমার ইচ্ছে করছে না খেতে, হ্যাঁ, তো খাবো, না খাইলে আবার রাগ করবে।
মালটা
এই দেখো আমার বার্থডে গিফট, এই দেখো এসএম ব্লগারের বার্থডে গিফট।
আয় রে দামটা তারা। আর আমি ভাবছি তোমার কেক বানাই দিমু তোমার লিগা।
এই দেখো কেক বানাবো আমার জন্য ওরা।
হ্যাঁ, তোমার লাগি চকলেট কেক বানাই দিমু ভাবছি, বাট তুমি প্ল্যানটার 12টা বাজাইলিছো। আর আয়ুষে প্ল্যানের
আরে আমি প্ল্যানটা আমি
দেখো, সবকিছু দেখতে সুন্দর হইলে চলে না, খাইতেও সুন্দর লাগে।
12টা বাজাই।
খাটাল দেখতে সুন্দর না, কিন্তু খাইতে মিষ্টি। আনারস দেখতে সুন্দর না, খাইতে মিষ্টি। অতএব সবকিছু সুন্দর দেখলে চলবে না,
দো বিসিপসও দেখ, বিসিপসও দেখতে
সুন্দর না কিন্তু খাইতে টেস্টি।
আর সুন্দর দেখলে মিষ্টি হয় না।
সুন্দর না, খাইতে বলা।
সুন্দর দেখলে বলে মিষ্টি হয় না।
সুন্দর দেখলে টেস্ট হয় না। সুন্দর বিষয় মাখাল ফল খুব সুন্দর, কাওয়া খাবে না।
মশলাটা ভালো আছে।
এই হচ্ছে বার্থডে গিফট।
মানে চকলেট আনতা, তুমি বিস্কুট আনছো।
মা বল আবু দিয়া চকলেট খাইব।
মা তো বিকতে যাও আবু বাইরে না
এই right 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 right
বাবা দেখে
right, ভিতরে আবু,
মা তো বিকতে যাবো।
बाहर पक्का अंदर कच्चा।
ঠিক ওই আমের বেলা বাইরে কাঁচা আবার ভিতরে ফাঁকনা, আবার বাইরে ফাঁকনা আবার
এটা আমি বানাইছি,
इसी तरह है आम का जैसा ही।
ভিতরে কাঁচা।
এটা আমি বানাইছি, এটা আমি বানাইছি।
ये आयुष ने मुझे गिफ्ट दिया है, हैप्पी बर्थडे my mother.
और मैंने कुछ नहीं, मैंने कुछ नहीं
खा लो।
और पूजा कुछ नहीं दिया मुझे।
खाओ। তোমার লাগি আমি চকলেট কেক বানাবো, এটা তো তোমার লাগি বার্থডে কেক।
আমার লাগে চকলেট কেক বানাবে ও আগামীতে, ঠিক আছে এবছর শুনে নিলাম, আগামীতে কালকে
কালকে তো চকলেট কেক বানাই দিমু।
বার্থডে, আজকে কালকে চকলেট কেক বানাবে।
হ্যাঁ,
কি গো আমার বার্থডে গিফট প্রসাদটা কেমন স্বাদ নেই?
Heavy taste, heavy taste, heavy taste.
জাল ঝাল জাল জাল এমন এমন স্বাদ খাইলে বার্থডের দিনে জোশ আইব।
এই হচ্ছে আমার বার্থডে। এই মাত্র এখন ভিডিও এডিট করে পোস্ট করলাম, এতক্ষণ ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম।
আমি তো পড়াশোনা হয়েছে না রে।
তো রান্না বান্না তো আজকে অনেক কিছুই করে নিয়েছি, রান্না বান্না আর করতে হবে না। এখন যাবো 7:30 বাজে, পূজার টিচার এখন পড়িয়ে গেল। আর এই দেখা, এটা আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, পূজা টিচার ডে উপলক্ষে বাড়ির সায়েন্স টিচার কে ড্র করেছে, ওটা গিফট করবে, ঠিক আছে। দেখা যাচ্ছে না তাই ইয়ে করে দিচ্ছি, এই দেখো, ওটা ওর বাবার মোবাইল থেকে পিকচার নিয়েছে টিচারের, ওটাই ড্র করেছে, ঠিক আছে। এটা টিচারের, তা ওটা এখনো ভালো করে পেন্টিং করা হয়নি,
আমি ভালো করে বানা হয়নি, মানে প্রেম করবো এটারে
বানানো হয়নি, পেন্টিং হয়। ও আচ্ছা, এটাকে ফ্রেম করবে, তারপরে টিচারকে গিফট করবে।
ভালো করে দিলাম না।
আরেকটা আরেকজন রয়েছে, ওইটা হলো
বায়োলজি স্যারের ছবি করতে হইব।
আছে পালিজি বাবা দেখছো না বায়োলজি স্যার কতলা ফটো দিছে।
আচ্ছা
হেরা স্টুডেন্ট टीचर घोड़े के ऊपर बैठकर कहाँ जा रही है?
ও আচ্ছা,
घोड़े पे की कोयला আমি নিজেও বুঝলাম না।
বুঝছো না?
नहीं क्या बोला मुझे खुद भी समझ नहीं।
তো আমি তোমাদেরকে বললাম যে ছেলের কাছে যাব, তো এটা হাজব্যান্ডের মোবাইল দিয়ে ওরা ক্যামেরা করছে, হাজব্যান্ড সারপ্রাইজ দিচ্ছে, এখানে কেক নিয়ে এসেছে। তো আমি ভাবিনি যে কেক নিয়ে আসবে, তো আমি ভাবলাম যে বিস্কুট আছে, কিন্তু ওরা মুচকি মুচকি হাসছে যখন, তখন আমার একটা ডাউট হয়েছে কিছু না কিছু একটা তো খুচুর খুচুর হচ্ছে। হ্যাঁ, তো আমি মানে উপরে যাব তার আগে একটু মাথা টাথা আঁচড়ে নিচ্ছি। ওই পাখি কিন্তু এই কাজটা করেছে, তার যেটাই করেছে মানে খুব খুশি হয়েছে। হ্যাঁ, তো কিছু করার দরকার ছিল না। হ্যাঁ, তো আমার জীবনে প্রথম আমি কেক কাটবো, কেক নিয়ে আসলো কেউ আমার সামনে, খুবই আমি লজ্জিত।
হ্যাপি বার্থডে, চলো।
<laughs>
আরে না না, কোনে কোনে, চলো চলো চলো। আরে মাথায় লিপস্টিক লাগবে না।
Happy birthday to you. Happy birthday to you.
ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো।
Happy birthday to you, mummy.
আমি ঘুমিয়ে আছি। ওই দেখ আমার ওয়ান ইয়ার।
<laughs> আরে ফুদাল্লা হই যাবো কা 36।
চলো চলো জলদি করো, জলদি করো।
বন্ধুরা আমার শরম লাগে, এই প্রথম আমি কেক কাটবার।
ফুদো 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 ফুদো।
কেকটা তোমাদেরকে দেখাই, দেখো কত সুন্দর কেক।
যাও এদিকে যাও, এদিকে যাও। বন্ধুরা আমি একটু কঞ্জুস, কারণ একটা 500 গ্রাম কেকে 250 গ্রাম ক্রিম থাকে, 250 গ্রাম কেক থাকে।
फ्लेवर तो है, फ्लेवर।
তো আমার ক্রিম খাওয়ার দরকার নেই, তাই আমার কেকের এই ডিজাইন।
आई कपाल
বালা আছে।
चुप चुप।
কেক ক্রিম স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকারক।
Yes,
চলো চলো চলো,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ready,
আয় রে তাড়াতাড়ি।
সময় নেই, দাঁড়া সময় করে
একটু একটু পরে কাটবো।
আয়ুষ সামনে ধর, একটু দূরে গিয়ে দাঁড়া। আর ওইসে না, ওইসে না, দাঁড়া কাটবো।
আর আমি কাটবো না, তুমি কাটো।
happy
ওইসে না, ঠিক করে ধর। আর সোজা এমনি মোবাইলটা এমনি ধর, তোর ধর না তো না, মোবাইলটা এমনি ধর, আর তুই দিকে নে।
আর তুই দিকে ঘোরাও।
অন করতাম।
না, হ্যাঁ ঠিক আছে।
ready,
আয়ুষ তুল, আয়ুষ তুল,
হ্যাঁ,
ready.
আয়ুষ তুল, ছবি তুল।
সবই
happy birthday
Day to you, happy birthday D,
পূজার মা,
happy birthday to you.
happy Birthday Swapna Majumdar.
No,
happy birthday,
happy birthday mummy ji.
পান টান হয়ে যাবে জোরে।
happy birthday.
খাও খাও খাও।
হোয়াইট।
বাট
আরে না, তুমি বড্ড
না, আমি অত বড্ড খাবো না, আরে অত বড্ড খাবো না।
নে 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 নে, হচ্ছে কেক।
কেকটা কেমন হয়েছে?
আরে বাতি বোঝানো হয়েছে।
হ্যাঁ, अभी ठीक है।
এর নিচে क्या है?
अभी ये नीचे वाला खाओ, अभी नीचे वाला खा लो,
এর নিচে वाला क्या है? नीचे वाला,
अभी नीचे वाला खा लो, ये वाला लो।
ये नीचे वाला क्या है? ये वाला क्या है? তো বন্ধুরা, এই হচ্ছে বার্থডের মিষ্টি আর কেক, খেয়ে নাও, ঠিক আছে? হ্যাঁ, আশা করিনি, হ্যাঁ, যেটুকু হয়েছে অনেক ভালো হয়েছে। তোমরাও খুশি থাকো, সন্তুষ্ট থাকো বার্থডে কেক খেয়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Good night, tata, bye bye.